হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও লাইভে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আবারও আসলাম। সবাই একটু লাইভে জয়েন হবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই একটু লাইভে যুক্ত হবেন। আবারও লাইভে এলাম আপনাদের ভালোবাসা জন্য। সবাই একটু লাইভে যুক্ত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Not America. Hello, hi. সবাই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক লাভ you. সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও লাইভে আসলাম আপনাদের মাঝে, একটু কমেন্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার আবার লাইভে আসার জন্য। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি চাই। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সবাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নেবেন। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার লাইভে আসার জন্য। অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক কমেন্ট শেয়ার করবেন। Hello guys, অনেকজনই লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার লাইভে আসার উদ্দেশ্য সবাই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। সবাই একটু কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন। সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন, সাপোর্ট মি। সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে লাইভে সবাই যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই যেরকমভাবে আমাকে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব আপনাদের মাঝে। আপনারা আমার পাশে থাকবেন সাপোর্ট করে। সবাই একটু support me, all support, all love you, my subscriber, all lover, the love you. সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমার লাইভে আসার এতজন যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক লাভ you, অনেক অনেক thanks, very very অনেক very very nice, very very all subscriber. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি, অনেক অনেক।
সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে লাইভে আসার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে আসার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে কোথা থেকে আজকে লাইভটি দেখতেছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এবং কমেন্টে জানিয়ে দেবেন যে কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা।
আচ্ছা, জানোয়ার রিলিফের চাইলে জানোয়ার খালি মিথ্যা কথা কই আমাকে।
সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে
নামাই দিয়ে আসি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন আমার।
না, মিষ্টি স্টেশন পরে একটা।
2 মিনিট হবে
তোরা কোনে ছিল?
এত যন্ত্রণা হচ্ছে। হুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই একটু সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন সবাই। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিন যে কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূর এগিয়ে যাব। আপনারা একটু আমার পাশে থাকবেন, আপনাদের অনেক ভালোবাসা আমি চাই, অনেক একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
এটা লাল, এটা লাল দিতে পারে। এটা লাল। এলে ক্লাস থাকলো না রে নেই। এই থাকলো না এনে।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক thanks, all thanks, very very important life. Support me guys, support me, my followers, my subscriber, all love you.
সবাই একটু সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই একটু সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক বুক ভরা ভালোবাসা আপনাদের প্রতি। সবাই একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করবেন সবাই, আমাকে ভালোবেসে আমার লাইভটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করবেন। সবাইকে আমি অল ভালোবাসি। All love for the subscribe, my subscriber, all love you, subscribe my friend subscriber. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন ভালোবেসে। সবার প্রতি রইল আমার ভালোবাসা ও শ্রদ্ধা সবার প্রতি।
সবাই একটু সাপোর্ট করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাইস, আজ এই পর্যন্ত লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন আর সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গেমই দেখুন না।